ওম নমঃ শিবায়। আজকের বরদান বেহদের বৈরাগী ভব। বিশ্লেষণ: যখন স্থূল এবং সূক্ষ্ম সাধন থেকে বৈরাগ্য আসবে, লৌকিক আর সেবার সম্বন্ধ থেকে উপরাম থাকবে, তখন বলা হবে বেহদের বৈরাগ্য বৃত্তি। নিজের শরীরের থেকেও উপরাম, তার মানে নিমিত্ত হয়ে সেবার অর্থে চলছে মাত্র। তো এরকম বৈরাগ্য বৃত্তি অবস্থা হয়েছে কি? তপস্যার আধার হলই বৈরাগ্য। যতক্ষণ পর্যন্ত এমন অবস্থা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত না ত্যাগ হবে আর না সেবাতে সফলতা হবে। এখন সময় প্রমাণ বেহদের বৈরাগী হওয়া অত্যন্ত আবশ্যক। তো আজকে আমরা বরদানে কি জানলাম? বাবা বলছে বেহদের বৈরাগী ভব। বেহদ মানে বৃহৎ আকারের, হ্যাঁ, বৃহত্তর। তো তা কখন সম্ভব হবে? আমাদের বৈরাগ্য তো সবারই আসে। দেখা যায় ঘর পরিবারে অশান্তি চললে বা ঘরের সঙ্গে বনিবনা না হলে এই সংসারের থেকেও তখন বৈরাগ্য এসে যায়। ও সব হলো ক্ষণিকের। কিন্তু বাবা বলছে এরকম হদের বৈরাগ্য নয়, বেহদের বৈরাগ্য, মানে যেটা ক্ষণস্থায়ী নয়, দীর্ঘস্থায়ী। তো সেরকম বৈরাগ্য আমাদের মধ্যে কখন আসবে? যখন কি না বাবা বলছে এই যে আমাদের স্থূল সাধন, যেগুলো আমাদের সুখের সাধন, এবং সূক্ষ্ম সাধন, মানে সূক্ষ্ম সূক্ষ্ম অবস্থাতে আত্মা যেসব জিনিসের উপরে ডিপেন্ড হয়ে আছে, সেই সব সূক্ষ্ম সাধন থেকেও, মানে ডিপেন্ডেন্সি থেকেও আমাদের সম্পূর্ণ বৈরাগ্য অবস্থা চলে আসবে যখন। এবং তারপরে কি বলছে, লৌকিক আর সেবার সম্বন্ধ থেকে মন বুদ্ধি উপরাম থাকবে। আমাদের লৌকিকের সম্বন্ধ এবং সেবায় আমরা অনেক রকম সম্বন্ধে জড়িয়ে পড়ি, আমার আমার ভাব এসে যায়, ও আমার অনেক পছন্দের, কাছের, আমার সঙ্গে অনেক মনের মিল, এই ধরনের যে ব্যাপারগুলোর রয়ে যায় সেবার ক্ষেত্রে, তো সেখানেও সেবার সেই সব সম্বন্ধ থেকে এবং লৌকিকের সম্বন্ধ থেকেও মন বুদ্ধি যখন একেবারে উপরাম থাকবে, মানে একেবারে ডিট্যাচমেন্ট অবস্থা, তখন বলা হবে বেহদের বৈরাগ্য বৃত্তি। কেন এরকম বলছে বাবা? কারণ অনেক সময়তে দেখা যায় লৌকিকের ঘর পরিবারে যাদের সঙ্গে আমরা রয়েছি, মিত্র সম্বন্ধী আত্মীয় স্বজন, দেখা যাচ্ছে তাদের সঙ্গে আমার আমাদের বনিবনা হচ্ছে না, তো সেখান থেকে তো মন বুদ্ধি উপরাম হয়েই যেতে পারে, বৈরাগ্য এসে যেতে পারে। কিন্তু সেবাতে গিয়ে সেখানে আমারই মতো দেখা যাচ্ছে সবার সংস্কার মিল খাচ্ছে বা আমাদের চিন্তা ভাবনা একরকম, সবার মধ্যে একটা আলাদা পজিটিভিটি রয়েছে, তো সেখানে গিয়ে দেখায় দেখা যায় যে আমরা সম্বন্ধে জড়িয়ে পড়ি। তো বাবা বলছে এই সব কিছুর থেকে আমাদের মন বুদ্ধি একেবারে উপরাম অবস্থায় যখন আসবে তখন বলা হবে বেহদের বৈরাগ্য বৃত্তি। আর কি বলছে, নিজের শরীরের থেকেও উপরাম। তো এসব থেকে না হয় বৈরাগ্য এসে গেল, কিন্তু আমাদের শরীরের সঙ্গে আমাদের খুব অ্যাটাচমেন্ট থেকেই যায়। এবং বাবা বলছে এই শরীরের থেকে উপরাম অবস্থা, তার মানে আমি জাস্ট নিমিত্ত হয়ে সেবা দিয়ে চলেছি, কাজ করে চলেছি। এরকম অবস্থা আমাদের যতক্ষণ পর্যন্ত না আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের না ত্যাগ হবে, মানে আমরা যেগুলো ত্যাগ করতে চাইছি, মন প্রাণ দিয়ে পুরুষার্থ করছি, বাবা বলছে না আমরা ত্যাগ করতে পারবো আর না সেবাতে সফলতা আসবে। কারণ তপস্যার আধার হলোই বৈরাগ্য। তো আলটিমেটলি আমাদের তো তপস্যা করে নিজেকে পরিবর্তন করতে হবে, সম্পূর্ণ পরিবর্তন করতে হবে, আর তার জন্য তার আধার হলোই বৈরাগ্য। প্রথমে বুদ্ধি দ্বারা এই বাবার মুরলি জ্ঞান শুনে বুঝে মন বুদ্ধি দ্বারা সব কিছুর থেকে বৈরাগ্য বৃত্তিটা জাগাতে হবে। আর বাবা বলছে সময় প্রমাণ তোমাদের এখন এটা অত্যন্ত আবশ্যক। ওম নমঃ শিবায়।